মাধাইয়া রানীচড়া এলজিইডি সড়কের রসুলপুর অংশে আরসিসি সাইড ওয়াল নির্মাণে দুর্নীতির অভিযোগ। কুমিল্লা প্রতিনিধি নূর মোহাম্মদ শ্রাবণের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কুমিল্লা চান্দিনা উপজেলার রসুলপুর অংশে এলজিইডির মাধাইয়া রানীচড়া সড়কের আরসিসি সাইড ওয়াল নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। নিম্নমানের সামগ্রী ও ত্রুটিপূর্ণ কাজ নিয়ে স্থানীয়দের তীব্র ক্ষোভ। প্রায় তেরো কোটি টাকার মাধাইয়া রানীচড়া সড়ক উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে রসুলপুর বাজারের উত্তর থেকে দক্ষিণ মাথা পর্যন্ত তিনশো ছত্রিশ মিটার আরসিসি ঢালাই রোড ও সাইড ওয়াল নির্মাণ হচ্ছে। কাজটি করছে হাসান ভিভারিয়া এন্টারপ্রাইজ। তবে শুরু থেকেই নিম্নমানের সামগ্রী, দুর্বল কাঠামো ও অপর্যাপ্ত সিমেন্ট ব্যবহারের অভিযোগ তুলছেন স্থানীয়রা।
যেখানে বালু এবং সিমেন্টের পরিমাণ ঠিক নাই এবং এটা যতটুকু স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যেমন রেশিওটা হচ্ছে আপনার কি ওয়ান is to four. আপনি যদি এক ব্যাগ সিমেন্ট ব্যবহার করেন, ওই যে আমাদের আশিস দাও যেটা বললো যে শিডিউল পেপারটা এখনো দেখে নাই, এই সমস্ত গাঁথুনির কাজে আসলে শিডিউল পেপার দেখার প্রয়োজন হয় না, কারণ যারা এই শিডিউলটা করে বা এস্টিমেটটা করে তারাও তো ইঞ্জিনিয়ার। আর আমিও যেহেতু এই ডিপার্টমেন্টে লেখাপড়া করছি, স্টাডি করছি, কমপক্ষে এতটুকু তো জানি যে ওরা যে বইটা পড়ে পাশ করছে আমরাও তো সেম বইটাই পড়ছি। ওয়ান is to four এগুলো স্ট্যান্ডার্ড মাপ, এবং এটা শিডিউলও লেখা থাকবে ওয়ান is to four, এস্টিমেটেও লেখা থাকবে ওয়ান is to four. এলাকাবাসীর কাছ থেকে যতটুকু জানলাম এখানে ব্যবহার করা হয়েছে ওয়ান is to ten, যেখানে স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে এক ব্যাগ সিমেন্টের সাথে চার ফিট বালি, অথবা আপনি সেফটি হিসাব করলে পাঁচ সেফটি, কিন্তু সেখানে ব্যবহার করা হয়েছে কত, এক ব্যাগ সিমেন্টের সাথে দশ ফিট বালি। তার মানে প্রায়, আমি যদি এখানে বাংলা কথায় দুর্নীতির পরিমাণ বলতে যাই তাহলে প্রায় আড়াই গুণ বেশি বালি ব্যবহার করা হয়েছে পরিমাণের চেয়ে। যে কারণে চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরও এখন যখন এলাকাবাসীর এলাকাবাসীর সম্মিলিত প্রচেষ্টার ফলে এইগুলো যখন উঠানো সম্ভব হয়েছে, তখন এই যে বালিগুলা তারা লেভেল স্ক্র্যাপার দিয়েই ঘষা ঘষা ফালাই দিতে পারতেছে। তো এখানে এলাকার ময়মুরব্বী যারা আছেন বা উপজেলা নির্বাহী প্রকৌশলীর সাথে ইতিমধ্যে যোগাযোগ করা হয়েছে, উনি যেভাবে সুন্দর হয় কাজটা এবং কাজের গুণগত মান বজায় রেখা যেভাবে কাজটা করা যায়, আশা করি এখানকার দায়িত্বে যারা আছে এই কাজটা যারাই পাইছে বা যারাই কন্ট্রাক্ট নিচ্ছে, ঠিকাদারি যারা করতেছে, যদি না জানে তাহলে যারা জানে তাদের কাছ থেকে এরা জাইনা নিয়ে সুন্দরভাবে কাজটা করবে।
তো আমি তাদের থেকে ফার্স্ট এসে বলছি যে আপনাদের কাজের ধরনটা কি একটু আমাকে বোঝান। তখন তারা যে যেভাবে বুঝাইতেছে ওইটা কাজের সাথে যায় না। তখন আমি দেখলাম দুই একজন ছেলেদেরকে বললাম দেখি একটু দেখো তোমরা কাজে প্র্যাকটিক্যালে। তখন আইসা ও আঙ্গুল দিয়ে এমনি ইয়ে দিছে, দেখে যে পট করে ইট খুলে গেছে। ইট খুলে যাওয়ার পরে নিচের গুলিতে দেখি সিমেন্টের কোনো বালাই নেই।
তো তাদেরকে আমি ডাকলাম, ডাকার পর আমরা বললাম যে আপনারা এই যে কাজ করছেন, এই আজকে কালকে সাড়ে নটার দিকে করলেন, আজকে এখন পর্যন্ত এটা সিমেন্টেরই দেখা যায় না, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আঙ্গুল দিয়ে ঠেলা দিলে উঠা যায়, পরবর্তীতে এটা কি থাকবে? তো তারা তাদের মতো করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আমরা ওই বুঝতে নাই। আমরা তারপর আমাদের যে গ্রুপ আছে ওই গ্রুপে আমরা বিষয়টা জানাইলাম, জানানোর পরেই আপনাদেরকে অবগত করা।
যদি কেউ চাঁদা চেতে আসে, আমরা চাঁদা চাবো না। আমার আমাদের কথা একটা, দাবি একটাই, অনেকদিন এই রাস্তাটা, এই রাস্তার জন্য মানুষ খুব কষ্ট পাইছে। রাস্তা এই রাস্তা রসুলপুর বাজারে অন্তত পাঁচ সাতটা গর্ত হয়ে গেছে। এই গর্তের ভিতরে আমরা এলাকার পোলাপাইনরা, এলাকার ইয়াং জেনারেশন, আলেম সমাজ মিলিয়া প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ করে আমরা নিজেরাই রাস্তা মেরামত করে দিছি। তো সেই সুবাদে আমরা তাদের কাছে প্রস্তাব রাখছি যে ভাই, রাস্তার কাজ যেন গুণগত মান ভালো হয়, আপনারা করবেন যেন আপনাদের সুনাম হয়। এই সুনাম হলে ভবিষ্যতে আপনাদেরকে আমাদের মন্ত্রী মহোদয় আবারও আপনাদেরকে পুনরায় বিভিন্ন কাজের কন্ট্রাক্ট অবশ্যই দেবে, আপনাদেরকে ডাকবে আবার। আর যদি খারাপ করে তাহলে এলাকার মানুষ কিন্তু রাস্তা নষ্ট করলে আবার। তো সেই সুবাদে আজকে গতকাল এরা যেই কাজ করছে, এখন আমরা দেখতে পারলাম যে কাজের মান ভালো হয় না, গুণগত মান ভালো হয় না, বালির পরিমাণ প্রচুর বেশি দিছে, যেই পরিমাণ বালু দিছে এই পরিমাণে সিমেন্ট দেখা যায় না।
ধন্যবাদ।
গতকাল কাজ করছে, আজকে হাতে হাত দিয়ে ধরলে লাড়া দিলে উঠে জায়গা।
পঁচিশ ঘন্টার উপরে হয়ে গেছে কাজ, পঁচিশ ঘন্টা।
সেই সুবাদে এখন তাদের নিজের পক্ষ থেকে তারা স্বইচ্ছা এই পুরো রাস্তা আবার উঠে নিছে, পুরো ইট উঠে নিছে, তারা বলছে আবার পুনরায় এটা মেরামত করে দেবে।
এই রাস্তা আমাদের প্রধান পথ, এভাবে করলে কয়েক মাসেই আবার ভেঙে পড়বে। অভিযোগের বিষয়ে এলজিইডির দায়িত্বপ্রাপ্ত প্রকৌশলীর সাথে ফোনে কথা হলে তিনি বলেন, আমরা অভিযোগের সত্যতা পেয়েছি, কাজ বন্ধ করে দিয়েছি, সাব ইঞ্জিনিয়ার পাঠানো হয়েছে, সাইড ওয়াল নতুন করে মানসম্মতভাবে সংস্কার করা হবে। রাষ্ট্রীয় অর্থে পরিচালিত প্রকল্পের মান রক্ষায় স্থানীয়রা কঠোর নজরদারির দাবি জানিয়েছেন।